আমি মানুষের কি ক্ষতি করছিলাম যে মানুষ আমার আইডিটা ব্যান করে দিল?
এদিকে আপনি আইডিতে কি কি দিতেন?
অনেক কিছু,
এই যে প্রতিদিন ফুল বিক্রি করবেন এগুলো দিবেন? আচ্ছা, আর কি কি দেবেন আপনার ফেসবুকে?
অনেক কিছু। আমার তো আইডি নাই।
কে বলছে নাই? ইনশাল্লাহ ফিরে আসবে, দোয়া করি নাকি আপনার জন্য। আচ্ছা, এই যে এত দুই চার দিনে সাপোর্ট পেয়েছেন হাজার হাজার মানুষের, আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। একটি মানুষ একটি বছরে পঞ্চাশ হাজার ফলোয়ার আনতে পারে না, আপনি দুই দিনে,
আমি দুই দিনে এক লাখ চল্লিশ।
তাহলে আপনি কি মানুষ ভালোবাসে না? বুঝতে পারছেন কতটা জনপ্রিয় আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বিশ্বের মানুষ আপনাকে চিনে, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা, লেখাপড়া করে বড় হয়ে কি হতে চান বলেন?
বলো।
আল্লাহ যেটা রাখে।
ক্যামেরার দিকে তাকাও।
বলেন কি হতে চান? রিয়া রাখি রিয়ামণি?
আল্লাহ যেটা চায় এটাই।
আল্লাহ যেটা চায়।
এদিকে।
দর্শক খুব ভালো অ্যান্সার দিয়েছে, আল্লাহ যেটা চান রাখি এই রিয়ামণি সেটাই হতে চান। রাখি আপার উসিলায় আজকে রিয়ামণি হাজারো মানুষের কাছে পৌঁছে গেছেন নাকি? ধন্যবাদ কাকে দিবেন প্রথমে?
লাগিয়ে আপনাকে।
ধন্যবাদ, আমরাও রাখি আপাকে ধন্যবাদ দিলাম।
আর এই যে ফোন করে যে আমার ডিস্টার্ব করে, এটা কয়ে দিন একটু।
আর হ্যাঁ।
আইডি আইডি কথা না।